নমস্কার, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে একটু আপনাদের সাথে গল্প করতে।
আর শীতের দিনের একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি, আর সাথে আছে আমার মায়ের সারপ্রাইজ। আমার হাজবেন্ড যেহেতু বাইরে থাকে, ও যখনই বাড়ি আসে খুব শাক পাতা খেতে পছন্দ করে। আজকে নিয়ে এসেছিল সর্ষে শাক। শাকটা বেছে কেটে ধুয়ে নিয়েছি, আর কিছুটা মুসুরির ডাল নিয়েছি, আর কিছুটা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ডালটা আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার শাকের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, 1 চামচ চিনি আর বেটে রাখা ডালটা আর কিছুটা কালো জিরে দিয়ে ভালো করে শাকটা মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম করে চ্যাপটা আকার করে আমি ছেড়ে দিলাম সর্ষে পাতার বড়াটা। আমরা সর্ষে শাকটা এরকম করেই খাই। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার এক পাশ হওয়ার পরে আমি উল্টে দিলাম আর রেডি হয়ে গেল সর্ষে শাকের বড়া। আমরা সর্ষে শাকটা এইভাবেই খাই, আপনারা কেমন করে খান জানাবেন তো। আর দুপুরবেলার মেনুতে আজকে ছিল ধোয়া ওঠা ভাত, লেবু লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মাখা আলু সেদ্ধ আর সর্ষে শাকের বড়া। আজকে শীতের দিনে কাজ করে আর বেশি কিছু করতে পারিনি, আর সাথে ছিল একটু ঘি, দারুণ না? আর রাতের সেই সারপ্রাইজ, মা হঠাৎ করে বাবাকে দিয়ে পাঠিয়ে দিল চুষি পিঠে আর পুলি পিঠে সেদ্ধ। আমার হাজবেন্ড যেহেতু থাকে না, সে যখনই বাড়ি আসে আমার মা নিজের হাতে কিছু না কিছু করে ঠিক জামাইকে খাওয়াবেই। আর জামাইও খেতে খুব ভালোবাসে, আর তাদের সামর্থ্য মতন তারাও কিছু না কিছু করে খাওয়ায়। আর সাথে আছে নাতি। চলুন ছেলেকে দিয়ে আসি আর জিজ্ঞেস করি কেমন হয়েছে।
দেখ তো খেয়ে কেমন দাদু বাড়ির, কেমন খেতে,
ভালো, খুব টেস্টি।
কে বানিয়েছে বল?
দিদা বানিয়েছে।
কি বলতো এটা খাচ্ছিস?
ওই তো চুষি পিঠা আর পুলি পিঠা।
রাতে ছিল আমার ছেলের ম্যামের বাড়ির কালী পুজো। ওদের গোপালটা কি সুন্দর দেখতে। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।